আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমরা আজকে আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা আছে, এই বাণিজ্য মেলার ভিতরে মেশিন মেলা হচ্ছে। গত বছরও ঠিক এই সময়ে মেশিন মেলা হয়েছিল। আমি আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছিলাম, অনেক মেশিন সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। তো আজকে আবারও চলে আসলাম আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা আছে কাঞ্চন ব্রিজের সাথে, সেখানে আসলেই কিন্তু আপনারা এই বাণিজ্য মেলায় মেশিন মেলার যে এটা 10 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই মেলাতে আসলে মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বিভিন্ন টেক্সটাইল রিলেটেড যত মেশিন, কাপড়, ফেব্রিক, চায়না যত মেশিন আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন, বিস্তারিত জানতে পারবেন। এই হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এই ডিজিটাল স্ক্রিন প্রিন্টের মাধ্যমে 3D colour print করা হয়। এই মুহূর্তে আমি আছি ডাইসিন, যেটা অ্যাটেস্কো ব্র্যান্ডের মেশিন যারা সাপ্লাই দিয়ে থাকে ডাইসিন ব্র্যান্ডের, তারা এখানে একটি ডিজিটাল প্রিন্টার অ্যাটেস্কো বেগা iX3 মডেলের মেশিন উঠিয়েছে। এই অ্যাটেস্কো ব্র্যান্ডের বেগা iX3 model machine সম্পর্কে বিস্তারিত জানাবে ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ এরশাদুল হক।
জি, এরশাদুল হক ভাই। হ্যাঁ, উনি হচ্ছে ডাইসিনে আছে।
হ্যাঁ,
ভাই, এটা কি মডেলের মেশিন?
এটা মডেল হচ্ছে iX3, Vega iX3 model. হ্যাঁ, এটা 16 হেডের মেশিন।
এটা কত এডের মেশিন? প্রোডাকশন ক্যাপাসিটি কত?
Production capacity 450 metre per hour, per day 9,500, 9,000 থেকে 11,000 পর্যন্ত প্রোডাকশন আসবে।
এটা কি সিঙ্গেল পাসে হয় না?
এটা সিঙ্গেল পাস, ডাবল পাস, ডাবল পাসেই আসে এটা আর কি।
এটার সাথে মানে আরো কোনো কিছু আছে মেশিনের সাথে?
এটা জাস্ট স্পেশালিটি হচ্ছে আপনার এটার প্রিন্টের যে হেড, প্রিন্টিং হেড, এটা কাতানা প্রিন্ট হেড এখানে নাই, দেওয়া নাই, বাট প্রিন্ট হেড এটা আমরা এখানে অ্যাড করা হয় নাই। এটা প্রিন্টিং হেড হচ্ছে, মডেল হচ্ছে কাতানা বি, কি হচ্ছে কাতানা বি, যেটার ওই হচ্ছে অরিজিন হচ্ছে জাপান। এখানে অনেক কিছুই অ্যাড থাকে, কারণ ডায়ার থাকে, ডায়ারটা এখানে অ্যাড করা হয়নি, ডায়ারটা অ্যাড না করা স্পেসের চেলারটা, যেটা হচ্ছে চেলার, যেটা এর কাজ হচ্ছে প্রিন্টিংয়ের যে হেডটা সেটাকে ঠান্ডা রাখা আর কি, কুল রাখা, সেটা কুল রাখা।
এটার সাথে কি চিলার থাকে? চিলার
এর সাথে আপনার এ পাশে এক্সিটে ডায়ার থাকে, যেটা ফ্যাব্রিকটা পেছনে, হ্যাঁ পেছনে ডায়ার থাকে।
পিছনে আরো আরো
এটা স্পেস সংকলনের কারণে আমরা ডায়ারটা অ্যাড করিনি এখন আপাতত।
সেন্টারিং ডিভাইস থাকে আর কি। হ্যাঁ,
সেন্টারিং ডিভাইসটা সামনে থাকে, সামনে ফিডিং ডিভাইস, এন্টি সাইডে সেন্টারিং ডিভাইসটা থাকে।
আর এটা হচ্ছে মডেল
মডেল এক্স প্লাস, এটা basically sublimation printing machine, sublimation এটা পেপারে, এটা 8 হেডের মেশিন।
কত এটা?
এটারও সেম হেড হচ্ছে কেওসেরা। এটারও প্রোডাকশন আপনার আর 320 এরকম আসে আর কি, 308 head, 8 head 320 metre per hour, এটা metre per linear metre per hour, not square metre.
16 হেডের, 8 per hour.
এটা আমাদের আরেকটা ব্র্যান্ড এক্সমে, এটাও সাবলিমেশন, এটা হচ্ছে ইপসন প্রিন্ট হেড দিয়ে
দেখি I 32 head দিয়ে না,
I3200।
এটার ক্যাপাসিটি,
এটার ক্যাপাসিটি অলমোস্ট সেম 300 330 স্কোয়ার মিটার। আগেরটা লিনিয়ার মিটার ছিল, এটা স্কোয়ার মিটার। আমাদের এখানে আর এইটা যেমন আছে, এটাও এক্সমে ব্র্যান্ডের ফয়েল প্রিন্টিং মেশিন, যেটা এটাও এক প্রকার সাবলিমেশন প্রিন্টিং মেশিন, বাট এটা ফয়েল পেপারে প্রিন্ট করা হয়। এটা 16 হেডের মেশিন। আর এই পাশে আছে এক্সমে ব্র্যান্ডের ডিটিএফ, যেটা ফিল্মের উপরে, হ্যাঁ ডিটিএফ।
এগুলোর প্রোডাকশন কিরকম?
এটা কয়েকটা পাসে প্রোডাকশন করা হয় তো, 4 pass, 6 pass, 8 pass, এটা 4 কালারের, 4-5 কালারের, হ্যাঁ
না এটা কালার কয় কালার? এটা 4 কালার। হোয়াইটটা মারতে হয় না,
হোয়াইট দিয়ে মারতে।
এটা হচ্ছে গার্মেন্টস ওয়াশিং মেশিন এবং এখানে ওয়াশ ডাই দুটাই করতে পারবেন। বর্তমানে যেসব লেটেস্ট টেকনোলজি আছে, সম্পূর্ণ লেটেস্ট টেকনোলজি এখানে ইনবিল্ট করা আছে। হ্যাঁ, তো মেশিনটা হচ্ছে ব্র্যান্ড নেম হচ্ছে দেওয়ালি, বাট এটা আসে হচ্ছে তার্কিশ থেকে, origin, country of origin Turkish. আমরা যদি অন্যান্য মেশিনের সঙ্গে এই মেশিনটা কম্প্যারিজনে যেতে চাই বা কম্প্যারিজন করতে চাই, সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে আমরা যে শিটটা ইউজ করছি সেটা হচ্ছে 316 গ্রেড, 316 গ্রেড নিয়ে এই শিটটা, এবং অন্যান্যরা দিচ্ছে 304 গ্রেডের। আর আমাদের মেশিনের থিকনেস হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রামের থিকনেস হচ্ছে 5 mm থিকনেস দিচ্ছি আমরা। আর হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে D flow system machine. D flow means direct flow system. অন্যান্য মেশিন থেকে এই মেশিনের ক্যাপাসিটি অনেক বেশি। আমরা এই মেশিনকে সাস্টেনেবল মেশিন বলছি এবং এনার্জি সেভিংস মেশিন বলছি। কী কারণে এনার্জি সেভিংস মেশিন বলা হচ্ছে? মেইন ইয়াটা হচ্ছে এটার ইনার ড্রাম এবং আউটার ড্রামের থিকনেস অনেক কম। এখানে মাত্র 25 mm থিকনেস ইউজ করা হয়ে থাকে, যার কারণে কেমিক্যাল কনজামশন কম, ওয়াটার কনজামশন কম এবং এখানে লিকার রেশিও কম, যার কারণে আমরা একে সাস্টেনেবল মেশিন বলছি। এখানে আপনি ওয়াশিং এবং ডাইং দুইটা নিয়েই কাজ করতে পারবেন, সম্পূর্ণ ডিজিটাল এবং অটোমেটেড মেশিন।
সম্পূর্ণ ডিজিটাল না?
এখানে আপনি ম্যানুয়ালি সেটিং করে দিতে পারবেন এবং অটোমেটিক এটা অপারেট করবে, যার কারণে আপনার ওয়ার্কারের ফাংশনটাও এখানে অনেক কম।
এটার ক্যাপাসিটি কেমন আছে?
এটা আপনি 120 থেকে 150 কেজি আপনি এটা ক্যাপাসিটি নিতে পারবেন। আর আপনি অন্যান্য মেশিন থেকে এই মেশিনগুলো হচ্ছে ল্যাবের machine. As a Dyson company, Dyson শুধু ওয়াশিং এবং প্রিন্টিং করে না, এর পাশাপাশি আরও মেশিন আছে। আমরা ল্যাবের ফুল মেশিন নিয়ে কাজ করি। হ্যাঁ, ল্যাবের মেশিনের মধ্যে যেটা রয়েছে আপনার ডাইং ল্যাব এবং টেস্টিং ল্যাব। ডাইং ল্যাবের কিছু মেশিন আছে এখানে এবং টেস্টিং ল্যাবের মেশিন আছে। এটাকে আমরা ইকোড্রায়ার মেশিন বলছি, ইকোড্রায়ার প্লাস। এটা সম্পূর্ণ অটোমেটেড অটো ডোজিং সিস্টেম। হ্যাঁ, আর এটা হচ্ছে ইকো মানে এটা ইলেকট্রিক হিট কন্ডাক্টিং সিস্টেম। এটা ইলেকট্রিকের মাধ্যমে আপনার হিট ইয়ে হয়, জেনারেট হয়। এখানে আপনি 18টা ইয়ে দিতে পারবেন, 18 থেকে 26টা ইয়ে দিতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে এর পাশাপাশি এটা হচ্ছে প্যাডার মেশিন। এটাও আপনার যারা স্কুইজিং নিয়ে কাজ করে তারা এই প্যাডার নিয়ে কাজ করে। হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের একটা মেশিন, সুইডেনের মেশিন। এটা আপনি এটা ইলেকট্রোলাক্সের একটা মেশিন, ওয়াশ কাটার বলা হয়, ফোম 71 মেশিন।
এটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 6 কেজি পর্যন্ত আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মেশিন, কিউসান মেশিন। এটা অরিজিন আপনার হচ্ছে ইউএসের অরিজিন। বাংলাদেশে যদি বলা হয় number 1 machine Electrolux, sorry light fastness machine, সেক্ষেত্রে আমরা কিউসানকেই বুঝি। এই আমাদের মেশিন এখন ডিসপ্লে করা আছে। এছাড়াও আমাদের অনেক মেশিন আছে যেগুলো আসলে ডিসপ্লে করা সম্ভব হয় নাই।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের কাজী মাসুদ রানা ভাইয়ের ভিজিটিং কার্ড। আপনারা যারা এই ডাইসিন কোম্পানির সাথে ব্যবসা করতে চান, এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চান, আপনারা এই ভিজিটিং কার্ডের নাম্বারের সাথে কিন্তু যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এখন আমরা সামনে আরও কিছু দেখা যায়, এখানে বাইডি, তাছাড়া হাসান ট্রেডের এনকেডি মেশিন আছে, এই সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা আছি বাইডি ব্র্যান্ডের যেই মেশিন আপনাদেরকে দেখাই, ফেব্রিকে সরাসরি প্রিন্ট করে দেখাচ্ছে। বাইডি ব্র্যান্ডের সবচাইতে বড় মেশিন উঠছে মেবি এটা আজকে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল হাসান, আরবিআর ইনোভেশনসের একজন সার্ভিস ইঞ্জিনিয়ার। তো আমাদের এই মেশিনটা ডিজিটাল প্রিন্টিং মেশিন। তো এটাতে আমরা 48 হেড ব্যবহার করছি। তো এই মেশিনটা মূলত ইয়ার জন্য, কটন ফেব্রিক, ভিসকস এগুলোর জন্য ইউজ করা হয়। তো আমি একটু মেশিনটা চালায় দেখাই।
ক্যাপাসিটি
এটা প্রোডাকশন পার ডে আমাদের 14 থেকে 15 হাজার মিটার, আমরা 20 ঘন্টা হিসাব করি যে মোটামুটি একটা 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা মেশিনটা চলে। তো সেক্ষেত্রে এটা রিকো হেড, হ্যাঁ, Ricoh generation 6 double channel head.
এটা কি হেডের? রিকো হেড না? এগুলার ইন কি আপনাদের কাছে আছে?
জি, আমাদের কাছে ইঙ্ক আছে, আমাদের নিজস্ব ইঙ্কের প্লান্ট আছে।
আপনাদের অফিসটা কোথায়?
আমাদের অফিস নরসিংদীর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড।
ভাই একটু কথা বলি।
জি,
এটা তো ডিজিটাল প্রিন্ট হচ্ছে, এটার কাজ কি?
এটা হলো ডিজিটাল প্রিন্ট হওয়ার পরে এখানে ইঙ্ক একটু ওই তাৎক্ষণিক জন্য এটা হলো ড্রায়ার।
প্রিন্টের কাপড় শুকা যাবে। আমরা যে ফেব্রিকগুলো
হ্যাঁ,
এখানে টেম্পারেচার ওঠানো যাবে?
এটা টেম্পারেচার আমাদের এই কটনের জন্য মূলত 100 আমরা সেট করে রাখি। অনেক জায়গায় মানে কটন কাপড়ের ইয়া ভেদে, পুরুত্ব ভেদে অনেক জায়গায় 70-এ রাখলেও হয়।
আচ্ছা আচ্ছা।
সর্বোচ্চ তাপমাত্রা কত আছে?
এখানে সম্ভবত 200 ডিগ্রি। জি,
মোটর তো মোটর করা ওই যে একটাই মোটর শুধু, মোটর করা।
ও আচ্ছা, এটা মোটর ওই একটা, এখানে একটা আছে, ওইদিকে একটা আছে। এটা আসলে আমাদের রেটেড ক্যাপাসিটি মেশিনের জন্য 25 কিলোওয়াট এবং ড্রায়ারের জন্য 60 কিলোওয়াট, কিন্তু এটা
আর এটা দেখতে পাই যে সবচেয়ে বড় ড্রায়ার এটা অন্যান্য ব্র্যান্ডের মেশিনের।
হ্যাঁ ফেব্রিকের উপর ভিত্তি করে রেটেড ক্যাপাসিটির চেয়ে কম পরিমাণ লোড হলেও চলে। আমরা যে বাজারে থ্রি পিস শাড়ি এগুলা কাপড় আছে, এগুলার জন্য মূলত দুটা মিলে 45 থেকে 50 কিলোওয়াট লোড হইলেই এটা ইয়া হয়, মেশিনটা চালানো যায়।
এই হচ্ছে শাকিল হাসান ভাইয়ের ভিজিটিং কার্ড। আপনারা যদি এই বাইডি ব্র্যান্ডের মেশিন কেউ বিস্তারিত জানতে চান বা পারচেস করতে চান, ওনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করলে বিস্তারিত আরও জানতে পারবেন। এই হচ্ছে বাইডি ব্র্যান্ডের আর একটা সাবলিমেশন প্রিন্টার। ভাই এটা কত হেডের মেশিন? 8 হেডের। ক্যাপাসিটি কত প্রিন্টিংয়ের? 300 স্কোয়ার মিটার, মানে পার আওয়ার প্রিন্টিং ক্যাপাসিটি 8 হেডের। এটা কি ওয়ান পাসে চলে না ভাই? ওয়ান পাস, হ্যাঁ জি, ওয়ান পাসের মেশিন এটা, সাবলিমেশন প্রিন্টার। এটা হচ্ছে ফ্রেডার ব্র্যান্ডের একটা সাবলিমেশন প্রিন্টার। আমি যেটা করি সবচেয়ে বেশি পিছনের সাইডটা দেখি, কারণ এই দিক দিয়েই বেশি মূলত মেশিনের কোয়ালিটিটা বোঝা যায়। সামনে যেই এটা হচ্ছে কি লেবেল প্রিন্টার মেবি, এটা দিয়ে লেবেল, যে এই ধরনের লেবেল প্রিন্ট হয় এই মেশিনটা দিয়ে। বেশ বড় না, ছোট পরিসরেই মেশিনটা। এইটা মেবি হিট প্রেস মেশিন। হ্যাঁ, এটা একটা হিট প্রেস, ছোটোখাটো হিট প্রেস মেশিন এটা। কেজি বয়লার 100,
এটা হলো 1 টন বয়লার, 1000 কেজি।
ও 1000, সরি 1000। কি ব্র্যান্ডের এটা?
আমার একবার কথা ছিল, হবে অনেক আগে।
এই মুহূর্তে আমরা আছি হাসান ট্রেডের এনকেডি ব্র্যান্ডের যেই মেশিন, ওই মেশিনের। এই মেশিনটা দেখা যাচ্ছে সোল্ড আউট, বিক্রি করে ফেলেছে তারা। ভাই এটা কত হেডের মেশিন? এটা
32 হেড।
32। এই মুহূর্তে আছি আমরা হাসান ট্রেডের যেই মেশিন আছে এনকেডি ব্র্যান্ডের 32 হেডের মেশিন এটা। পাশাপাশি এইদিকে আরও কিছু ডিটিএফ প্রিন্টার আছে, সাথে সাবলিমেশন প্রিন্টার আছে। এটা হচ্ছে ডিটিএফ প্রিন্টার মেশিন, 2 হেডের i3200 জাপানি প্রোডাকশন। আর এটার ক্যাপাসিটিটা আমি বলতে পারছি না। এই হচ্ছে ডিটিজি, এটা হচ্ছে DTG T shirt printing machine, 4 হেডের ইপসন i3200 Japanese ব্র্যান্ডের, 2000 গজ পার ডে প্রোডাকশন এটা। এটাও বিক্রি করে ফেলেছে হাসান ট্রেড। সাথে এইদিকে একটা সাবলিমেশন প্রিন্টারও দেখতে পাচ্ছি, 16 হেডের i3200 Japanese ব্র্যান্ডের এটা।
আর এটা হচ্ছে প্রতি ঘন্টারে 620 মিটারের মতো প্রিন্ট ক্যাপাসিটি পেয়ে যাবেন 16 হেডের মেশিনে এই মডেলটাতে। এই হচ্ছে আপডেট মডেলের লেটেস্ট টেকনোলজির সাবলিমেশন প্রিন্টার, সাবলিমেশন রিঅ্যাক্টিভ সব ধরনের ইঙ্ক এখানে দেখানো হচ্ছে। এটা হচ্ছে ওয়াইজেড 8 হেডের machine, sublimation printer, heavy body, 3200 মানে sorry 320 metre per hour capacity. এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্টার, সবচেয়ে বেশি সেল হওয়া মেবি ওয়াইজেড ব্র্যান্ডের এই মেশিনটা। এটা হচ্ছে 4 হেডের, হ্যাঁ, ইপসন i3200 জাপানি, এই 120 মিটার পার আওয়ার। এই মডেলটা কিন্তু হিউজ পরিমাণে সেল হয়েছে তাদের সাবলিমেশন প্রিন্টারের, মানে একটু কম বাজেটের মধ্যে। এই মুহূর্তে আমরা আছি এমজি মেশিনারিজ কর্পোরেশন ব্র্যান্ডের যেই এমব্রয়ডারি সিকোয়েন্স মেশিন, ওই মেশিন। এটা কত হেডের মেশিন ভাই? হ্যাঁ, 20। এটা দিয়ে কি কি কাজ করা যায়?
এটা লোগো, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা,
মানে এটা কি শুধু এমব্রয়ডারি না সিকোয়েন্সের কাজ হয়?
সিংহ সহ।
সিকোয়েন্স সহ না? 20 হেডের মেশিন। কি ব্র্যান্ডের এটা?
টিপসন।
ও, টিপসন ব্র্যান্ডের মেশিন। হ্যাঁ, এটা কত স্টিচ পর্যন্ত প্রোডাকশন হয়?
7 লাখ, 6.5 লাখ।
6.5 7। এইদিকে হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের আরো একটা মেশিন, দেখেন কত সুন্দর কাজ হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত হেডের মেশিন এটা?
বিশের।
20 হেডের না?
হ্যাঁ,
প্রোডাকশন ক্যাপাসিটি কত?
6 লাখ।
6 লাখের মতো হয়।
তো গাইজ আজকে আমরা মোটামুটি ঘুরলাম। গতবারের তুলনায় এইবার তেমন মেশিন আসেনি, যাই আসছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিতরে আরো কিছু পার্ট ছিল, সময় নেই, আমরা বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের, আমরা সবাই আসছি একসাথে। তো আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।